হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি টিঙ্কুর, এই যে টিঙ্কুর অ্যানিভার্সারি, টিঙ্কুর বাড়িতে চলে এসেছি। এই মিষ্টিও দিয়ে দিয়েছে, মিষ্টি খাবো। তো টিঙ্কুকে ভীষণ মিষ্টি লাগছে, এই যে।
Thank you.
তো দেখতে থাকো কিরকম মানে পরবর্তী কি কি ইয়ে হয় সবটা দেখাবো, চলো। হ্যাঁ, এই যে এখন রসগোল্লা খাচ্ছি, তারপরে কোল্ড ড্রিঙ্কসটা খাবো, তারপর দেখতে থাকো কি কি হয় সব দেখাবো। এই যে এটা হচ্ছে দেখি, এটা ডক্টর মনোজ, টিঙ্কু রানী আর ডক্টর মনোজেরই অ্যানিভার্সারি। এটা 7th anniversary ওদের। কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এবারে। মুন্না আছে, এ মুন্না দেখো, আরে আমাদের ওই যে পাড়ার বৌমা মুন্না, অনেক ভিডিওতেই আছে। এখন মুখ লুকালে কি হবে, পাড়ার বৌমা মুন্না মানে সবাই অলরেডি জানে। চলো পরে দেখাবো আবার, ও এখন লজ্জা পাচ্ছে।
আমি নেবো। ঠিক আছে, এবার কাটো।
নাও নাও কেক কাটো এবার। দুজনে মিলে নেবা।
দিচ্ছে।
আমার এটা
ওইটা দে বাবাকে, নাহলে এটা দিয়ে ধরো না।
কি গো হ্যাপি
এই ছবিটা কাটছে না, ছবিটা থাক পরে কাটবে। এই দিকটা দিয়ে কাটো।
নাও হাত তালি দাও। হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি। মাথাটা না ওপরের দিকে।
আমাকে
এই ছেলেকে খাওয়া রে, ছেলে একদম খালি কাটতে ব্যস্ত, খালি কেটে যাচ্ছে, খালি
ভিডিও হচ্ছে করো।
আচ্ছা, এখন কেক কাটা হলো, তারপরে কেকটা খেয়ে নিলাম।